মরিয়াম আপার কলস মার্কা। চারিদিকে শুনি আবার কলস মার্কার জোয়ার, জয় হবে ইনশাআল্লাহ। মরিয়াম সুলতানা মানুষ ভালা, কলস মার্কার হবে জয়। ও ভাবি গো, মরিয়াম আপার হবে জয়, কলস মার্কার হবে জয়। ও খালা গো, মরিয়াম আপার হবে জয়। সেনবাগ উপজেলায় সবাই মিলে কয় আবার, মরিয়াম আপা যেন ভাইস চেয়ারম্যান হয়, কলস মার্কার হবে জয়। ও চাচা গো, মরিয়াম আপার হবে জয়। ও চাচা, মরিয়াম আপার হবে জয়। উন্নয়ন দেখতে হলে এবার নির্বাচনে ভোট দিবেন সবাই মিলে কলস মার্কা দেখে। যত আছেন ময় মুরব্বী সকল ভোটারগণ বাইরে, যত আছেন খালা ভাই বোন সকল ভোটারগণ, কলস মার্কার হবে জয়। ও খালা গো, মরিয়াম সুলতান হবে জয়। উন্নত স্মার্ট উপজেলা গড়িতে ভোট দিবেন মরিয়াম আপার কলস মার্কাতে। মরিয়াম আপাকে ভাইস চেয়ারম্যান বানালে মাদক সন্ত্রাস দুর্নীতি মুক্ত করিবে। আপনাদের ভোটে যদি ভাইস চেয়ারম্যান হয় চাচি, সেবা করবেন মরিয়াম আপা সবার কাছে কয়, কলস মার্কার হবে জয়। ও খালা গো, মরিয়াম আপার।